আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা জানেন কিছুদিন আগে এনএসআই এর 255 পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো আপনারা যারা এখানে আবেদন করতে পারবেন বা এনএসআই এর যারা জব করতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব, এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সেগুলো হচ্ছে যে আপনারা অনেকে জানতে চান বা আপনারা জানার চেষ্টা করেন যে আপনাদের মাঠ কোথায় হবে এবং আপনাদের পোস্টিং কোথায় হবে, তারপরে আপনাদের পরীক্ষা পদ্ধতি এবং পুলিশ ভেরিফিকেশন, তারপর আপনাদের হাতে এবং পায়ে কাটা দাগ থাকলে আপনারা চাকরি পাবেন কিনা এবং আপনারা একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা এবং আপনারা যারা বিবাহিত এবং অবিবাহিত আছেন বা যারা বিয়ে করেছিলেন ছাড়াছাড়ি হয়ে গেছে তারা আবেদন করতে পারবেন কিনা এবং আপনাদের চোখের কোনো সমস্যা বা আপনাদের দূরের জিনিস দেখতে সমস্যা বা কাছের জিনিস দেখতে সমস্যা, সেক্ষেত্রে আপনারা চশমা ব্যবহার করেন, এক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন কিনা এবং আপনাদের লিখিত পরীক্ষা একদিনে হবে নাকি আলাদা আলাদা দিনে হবে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো, এর জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা কিন্তু কেটে কেটে দেখলে এই বিষয়গুলো বুঝতে পারবেন না। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক বা এখানে যারা জব করতে চান তারা অবশ্যই এই ফুল ভিডিওটি দেখবেন। তো আপনাদের যাদের এনএসআই এর চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনাদের সাজেশনের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। তো এবং আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে আপনারা আমাদের সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো চলুন সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করি। সেটা হচ্ছে যে আপনাদের মাঠ কোথায় হবে। তো মাঠ বলতে এনএসআই এর আপনারা দেখে থাকবেন যে অন্যান্য বাহিনীতে যেরকম মাঠ হয় সেখানে কিন্তু অন্যান্য বাহিনীর মতো এখানে কিন্তু কোনো মাঠ হয় না। এনএসআই কোনো মাঠ হয় না। এনএসআই মূলত হচ্ছে যে এটি পরীক্ষার মাধ্যমে আপনাদের নির্বাচন করা হয়, অর্থাৎ আপনাদের প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে, মানে প্রিলিমিনারি বাছাই হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে এবং তারপরে ভাইভা হবে। এখানে কোনো মাঠ হবে না, অন্যান্য বাহিনীতে যেরকম মাঠ হয় এখানে কিন্তু মাঠ হবে না। তো আপনারা যারা ফিল্ড স্টাফ পদে আবেদন করবেন, আপনাদের যদি ফিল্ড স্টাফ পদে চাকরি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের ট্রেনিং হতে পারে, কিন্তু কোনো মাঠ হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো তারপরে প্রশ্ন করে থাকেন যে আপনাদের পোস্টিং কোথায় হবে, যদি আপনারা চাকরিটা পান সেক্ষেত্রে আপনাদের পোস্টিং কোথায় হবে। তো আপনাদের পোস্টিং মূলত আপনাদের বিভাগীয় যে শহরগুলো রয়েছে সে বিভাগীয় শহরগুলোতে পোস্টিং হয়ে থাকে, অর্থাৎ আপনাদের নিজ নিজ বিভাগে পোস্টিংটি হবে। তো তারপরে আসি আপনাদের পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতি কেমন হবে? তো এখানে আপনাদের প্রথমে প্রিলিমিনারির মাধ্যমে বাছাই করা হয়, প্রিলিমিনারি, তারপরে লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক এবং ভাইবা হয়। তো আপনাদের সব পদে হয়তো হচ্ছে ব্যবহারিক পরীক্ষা নেই, সেক্ষেত্রে আপনাদের এক কথায় আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে, অর্থাৎ বাছাই, প্রিলিমিনারি বাছাই এবং লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা হবে। এটি হচ্ছে যে মূলত পরীক্ষা পদ্ধতি। এবং আপনাদের পুলিশ ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশনে কি দেখা হয় বা কিভাবে পুলিশ ভেরিফিকেশন হয়। তো হচ্ছে যে আপনাদের যখন আপনারা ভাইভাতে যাবেন তখন ভাইভাতে কিন্তু আপনাদের একটি তথ্য ফর্ম দেওয়া হবে। তো তথ্য ফর্মে কিন্তু আপনাদের অবশ্যই সেটি নির্ভুলভাবে আপনাদের স্থায়ী ঠিকানা দিয়ে পূরণ করবেন, স্থায়ী এবং বর্তমান ঠিকানা একই দেওয়ার চেষ্টা করবেন। তো সেখানে কিন্তু আপনাদের যে আপনারা যে ঠিকানাটি দিবেন সেই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনাদের পুলিশ ভেরিফাই যাবে বা পুলিশ তদন্ত যাবে। তো সেই তথ্য ফর্মটিও কিন্তু অবশ্যই নির্ভুলভাবে পূরণ করার চেষ্টা করবেন। আপনাদের সেই ঠিকানার উপর ভিত্তি করে কিন্তু আপনাদের পুলিশ ভেরিফিকেশনে যাবে। তো পুলিশ ভেরিফিকেশনে যে বিষয়টি দেখা হয় সেটি হচ্ছে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি দেখা হয় সেটি হচ্ছে যে আপনার নামে কোনো রাষ্ট্রদ্রোহী মামলা আছে কিনা, আপনি রাষ্ট্রদ্রোহী কোনো কাজে জড়িত কিনা এবং আপনাদের নামে কোনো মামলা চলমান আছে কিনা বা আপনি মামলা দ্বারা কোনো সাজাপ্রাপ্ত আসামি কিনা, সেই বিষয়গুলো দেখা হয়। তো আপনারা যারা এখানে জব করতে চান অবশ্যই এই বিষয়গুলো থেকে বাইরে থাকার চেষ্টা করবেন। তো তারপরে যেটি অনেকে প্রশ্ন করেন বা বেশিরভাগ যারা প্রার্থী রয়েছেন তারা প্রশ্ন করেন সেটি হচ্ছে যে আপনাদের হাতে বা পায়ে কাটা দাগ থাকলে আবেদন করতে পারবেন কিনা। হ্যাঁ, আপনাদের যদি হাতে বা পায়ে কাটা দাগ থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের যদি হাত ভাঙা থাকে কিংবা পা ভাঙা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন কিনা। হ্যাঁ, আপনাদের যদি হাত ভাঙা থাকে বা পা ভাঙা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার হাত কাটা থাকলেও হাত বা পা কাটা থাকলে সেখানে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, এটি নিয়ে কোনো সমস্যা নেই। তো তারপরে আসি হচ্ছে যে আপনাদের অনেকে জিজ্ঞাসা করেন বিবাহিত বা অবিবাহিত এবং যারা বিয়ে করেছিলেন ছাড়াছাড়ি হয়ে গেছে তারা আবেদন করতে পারবেন কিনা। তো হ্যাঁ, যারা বিবাহিত এবং অবিবাহিত তারা আবেদন করতে পারবেন এবং যারা বিয়ে করেছিলেন ছাড়াছাড়ি হয়ে গেছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই, আশা করি বুঝতে পেরেছেন। এবং তো তারপরে অনেকে জিজ্ঞাসা করেন যে একাধিক পদে আবেদন করা যাবে কিনা। তো উত্তরটি হচ্ছে হ্যাঁ, আপনারা কিন্তু একাধিক পদে আবেদন করতে পারবেন। এবং তারপরে আরেকটি প্রশ্ন আসে সেটি হচ্ছে যে লিখিত পরীক্ষা, যে পরীক্ষা সেটি একদিনে হবে নাকি আলাদা আলাদা দিনে হবে। তো আপনাদের লিখিত পরীক্ষা কিন্তু অনেক সময় একদিনও হতে পারে, আবার আলাদা আলাদা দিনেও হতে পারে। তো এটি নিশ্চিত করে বলা যায় না। তো এটি আপনাদেরকে মাথায় রেখে কিন্তু আবেদন করা লাগবে। দেখা যাচ্ছে যে আপনারা দুইটি পদে আবেদন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দুইটি পদের লিখিত পরীক্ষা একদিনে অনুষ্ঠিত হতে পারে, আবার একদিন অনুষ্ঠিত নাও হতে পারে। তো এই বিষয়টি মাথায় রেখে কিন্তু আপনাদেরকে আবেদন করা লাগবে। তো আপনাদের যেটি হচ্ছে যে লিখিত পরীক্ষা সেটি হচ্ছে যে কিন্তু একদিনে একাধিক পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুব কম, মানে এক এক দিনে এক এক পদের পরীক্ষা হয়ে থাকে, সেক্ষেত্রে একদিনে একাধিক পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে সেক্ষেত্রে তো তারপরেও সেটি মাথায় রেখে আপনাদেরকে আবেদন করা লাগবে যে একদিনে একাধিক পদের পরীক্ষা হতে পারে। দেখা যাচ্ছে আপনি দুইটি পদে আবেদন করছেন, সে দুইটি পদের পরীক্ষা কিন্তু একই দিনে হতে পারে, আবার একদিনে নাও হতে পারে, সেটি মাথায় রেখে আপনারা আবেদন করবেন। তো তারপরে আসে আপনাদের যে অনেকে চশমা ব্যবহার করেন, দূরের জিনিস দেখতে সমস্যা হয় বা কাছের জিনিস দেখতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা চশমা ব্যবহার করেন আবেদন করতে পারবেন কিনা। তো হ্যাঁ, যারা চশমা ব্যবহার করেন বা দূরের জিনিস দেখে সমস্যা হয় বা কাছের জিনিস দেখতে সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের যাদের এনএসআই এর চূড়ান্ত সাজেশনের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন জানা থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো সবার মঙ্গল কামনা করে আমাদের এই ভিডিওটি পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।